তু সংখ্যা বা এই আহতের সংখ্যার বিষয়টি সংখ্যায় খুব বেশি জোর না দিয়ে আমরা বোঝার চেষ্টা করি এই ঘটনাটির ভয়াবহতা এখানে সব মিলে সাতটি হাসপাতালে এই রোগীরা এই মুহূর্তে ভর্তি আছে আপনারা ঘটনাটা জেনেছেন যে প্রাথমিকভাবে উত্তর আর ওই অঞ্চলের হাসপাতালগুলোতে গিয়েছিলেন আর চূড়ান্তভাবে এখন প্রধানত এই ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে এবং সিএমএইচে রোগীরা ভর্তি আছেন এখানে প্রাথমিকভাবে রোগীরা যা এসেছিলেন তার মধ্যে এই মুহূর্তে ভর্তি অবস্থায় আছেন চুয়াল্লিশ জন এখানে আমরা মৃত্যুবরণ করেছেন এই সংখ্যাগুলো বলবেন তিনজন এই হাসপাতালে আনার পর এখান থেকে পাঠানো হয়েছিল চারজনকে ঢাকা মেডিকেল করে তার মধ্যে একজন মৃত্যুবরণ করেছেন সিএমএইচে স্বীকৃতভাবে এখন পর্যন্ত আমরা বলছি বারো জনের মৃত্যুর সংবাদ নিশ্চিত করা হচ্ছে সেখানে চিকিৎসাধীন আছেন পঁচিশ জন সব মিলে সংখ্যাটা অষ্টআশি জনকে আমরা নিশ্চিত করছি যে হাসপাতালে ভর্তি অবস্থায় আছে মৃত্যু সংখ্যা নিশ্চিত করছি আমরা সতেরো জন যদিও এখানে অনেকে কেউ উনিশ বিশ বলছেন এই সংখ্যাগুলো আমরা আমাদের পক্ষ থেকে স্বাস্থ্য পরিবার মন্ত্রণালয় বা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা নিশ্চিত করছি না কিন্তু এই সংখ্যাটা ব্যারি করতে পারে আমি বারবার বলছি এখানে প্রধানত চিকিৎসার ক্ষেত্রে আমাদের যে দক্ষতা এই প্রতিষ্ঠানের সামর্থ্য চিকিৎ দক্ষ চিকিৎসক রক্ত আনুষাঙ্গিক সকল প্রস্তুতি সম্পূর্ণ আছে এখানে প্রায় নয়জন রোগ এই মুহূর্তে আইসিউতে ভেন্টিলেট করা অবস্থায় আছে এবং আরও অনেক ভেন্টিলেটর এখানে এবং ঢাকা মেডিকেল কলেজে তাদের প্রয়োজন হলে সেগুলো প্রস্তুত করা আছে রক্তের প্রয়োজনীয়তা সম্পর্কে একটি আপনাদের সকল মানুষের আবেগ জড়িত অনেক অজস্র মানুষ রক্ত দান করেছেন বা আগ্রহ প্রকাশ করছেন রক্ত মূলত প্রয়োজন হবে আগামীকাল থেকে এবং এই হাসপাতালে সাফিসিয়েন্ট তাদের সকল প্রচেষ্টা আমাদের সকল চিকিৎসক দল এবং এই ইনস্টিটিউটের পরিচালক আমার পাশে আছেন ম্যাডাম পাশে আছেন আমরা সবাই প্রতিশ্রুতি দিচ্ছি আমরা সর্বোত্তম চেষ্টা করব চিকিৎসকরা সার্বক্ষণিক থাকবেন আজকে এখানে রোস্টার করা হয়েছে চব্বিশ ঘন্টা প্রত্যেকটা টিম সকল সেক্টরে আইসিউ থেকে আরম্ভ করে ওটি থেকে আরম্ভ করে পোস্ট অপারে এইচডিও সব জায়গায় টিম থাকবে এখানকার প্রস্তুতি সম্পর্কে এখন বলবেন এই হাসপাতালের পরিচালক অধ্যাপক এই মুহূর্তে মৃত্যুবরণ করেছে আমরা বলছি যেটা সতেরো জন এইটাকে আমরা নিশ্চিত করছি এর বাইরে আমরা বলছি যে আপনারা জানেন যে আহতের যারা পুড়ে মানে পুড়েছেন তাদের মধ্যে বেশি বয়সী শুধুমাত্র উদ্ধারকর্মী সেনাবাহিনী ফায়ার ব্রিগেড কর্মী এবং দুইজন শিক্ষক এবং একজন ওই স্কুলের স্টাফ এছাড়া বাকিরা সবাই শিশু তো এই শিশুর সংখ্যা একশোর বেশি এবং অন্যান্যদের সংখ্যা পনেরো জনের কাছাকাছি হবে এটা এক্সাক্ট না এবং এই একশো জনের মধ্যে অল্প কিছু আছে যারা ইতোমধ্যে চিকিৎসা গ্রহণ করে বাড়ি গিয়েছেন সেই সংখ্যাটা খুবই কম অধিকাংশই এখন আসলে হাসপাতালে আছেন এখানে এখানে যে আটচল্লিশ জন পঞ্চায়েত তার মধ্যে দুইজন শুধুমাত্র অ্যাডাল্ট বাকিরা সবাই আঠারোর নিচে এই বার্ন সম্পর্কিত ব্যাপারটা উনি বলতে পারবেন তারপর আপনাদের মোটা ধারণা বলছি যে আসলে এই বার্নের যে ধারণা উনি বলবেন বা যেটা বলা হয় এটা একেবারেই প্রাথমিক মূল্যায়ন এবং এটা বাইরে থেকে দেখা এই ধরনের বার্নের ক্ষেত্রে বাইরের বার্নের পাশাপাশি তাদের যে ইনহেলেশন ইঞ্জুরিটা হয়েছে সেটা কিন্তু পরবর্তীতে তাদের আউটকামের উপরে খুব বেশি প্রভাব ফেলবে অর্থাৎ বার্নের পার্সেন্টেজ যে কত মানুষ ঝুঁকিতে আছে এটা নির্ণয় করাটা অতি সরলীকরণ হবে তারপরও উনি প্রতিটা ক্ষেত্রে বার্নের যে ব্রেকআপটা এটা উনি বলবেন পরিচালক মহোদয় একজন হ্যাঁ আমরা যে জনের কথা বলছি এরা শিশু এখানে একটা ব্যাপার বলা ভালো যে এখানে এখন পর্যন্ত সাতটি লাশ এ 17 জনের মধ্যে 7 জনের কিন্তু এখনো শনাক্তকরণ করা যায়নি এটা অ্যাবসলিউটলি দেহাবশেষ অতএব তাদের ডিএনএ স্যাম্পল নেওয়া হচ্ছে অতএব এই 7 জনের এর মধ্যে 6 জন সিএমএইচ এর একজন উত্তরাধুনিকে অতএব দেহাবশেষ থেকে আলটিমেটলি জানা যাবে হয়তো পরিচয় এখন এটা বলা কঠিন তবে আমরা ধারণা করছি তারা সবাই হয়তো শিশু ছিল এই পার্থক্য এই পার্থক্যটার কারণ আমরা তো আমরা হাসপাতালে ভর্তি অবস্থায় আমরা এই বাকি দুজনের কথা বলতে পারছি না হাসপাতালে কিন্তু আমাদের কাছে যেটুকু আছে আমি সেজন্য বলেছি এই সংখ্যাটায় পিড়াপিড়ির চাইতে এটা কিন্তু একেবারে ইনজুরি আমরা বলেছি ভর্তি রোগী বারবার সংখ্যাগুলো দিয়ে এখানে এই প্রশ্নটা সেই দিন ভালো আলোচনার শুরুতে একটা কথা বলেছিলাম আসলে সংখ্যার ক্ষেত্রে পার্থক্য হচ্ছে কারণ এখনো তিন চারটা সংস্থা বসে আমরা এটা কনফার্ম করছি না যেমন আমরা যদি বলি পাইলটের মৃত্যু এটা আমরা অন্তর্ভুক্ত করে বলি না এর আমাদের কাছে যে স্বাস্থ্য প্রয়োগ মন্ত্রণালয়ের যে হাসপাতালগুলো সেখানে সতেরো জনের মৃতদেহ আছে এইটুকু হচ্ছে আমরা নিশ্চিত সরদেব এখনকার ইভালুয়েশনে আমাদের এই মুহূর্তের ইভালুয়েশন অনুযায়ী তাদের চিকিৎসা এই এই ইনস্টিটিউটে যে সামর্থ্য সেটা অনুযায়ী সম্ভব এটার আজকে রাতেও এই ধারাবাহিক একটা প্রক্রিয়া যদি মনে হয় কখনো যে এখানে যে চিকিৎসা অ্যানাভেলেবেল সেটা করলে তাদের কোনো উন্নতি হবে তাহলে সেটা রাষ্ট্র সরকারের সম্পূর্ণ প্রতিশ্রুতি আছে সেটার ব্যবস্থা করা হবে এবং এই প্রতিষ্ঠানটি আপনারা জানেন যে এটা একেবারে ইনস্টিটিউশন এখানে যদি কোনোভাবেই মনে হয় কোনো রোগীকে বিশেষ সেবার জন্য কোথাও পাঠালে উপকার হবে তাকে পাঠানোর ব্যাপারে সরকারের দিক থেকে কোনো রকম দৃঢ় থাকবে না এটা শুধুমাত্র মূল্যায়ন প্রক্রিয়া চলছে চলমান প্রক্রিয়া ওনারা রাতভর মূল্যায়ন করবেন যখনই প্রয়োজন মনে করবেন আপনারা জানেন যে আমাদের দিক থেকে এটার ব্যাপারে কোনো রকম অঙ্গীকারের ঘাটতি না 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 সিএমএচ এর বাকি এগারো জনের কথা আমরা নিশ্চিত করছি বারো জনের কথা সেটা কিন্তু সত্য আমরা বলছি যে মানে ওখানে এগারো জন ব্রড ডেট ছিল কিন্তু এই জন্য বলছি একটু আগে মৃত্যুবরণ করছে একজন এটা এই জন্য একটা চলমান প্রক্রিয়া এবং কিছুটা পার্থক্য আছে সংখ্যায় আমরা বলবো যে আসলে সংখ্যার চেয়ে মানে মূল ব্যাপারটা মানুষের কাছে এখানে করেন এই সতেরো উনিশের যে পার্থক্য বা বিশ এগুলো অল্প কয়েক কিছুক্ষণ সময় লাগবে এটা তারপরে সংখ্যাটা এক জায়গায় চলে আসবে এখন পর্যন্ত যেহেতু ক্ষেত্রে পার্থক্যটা থাকছে আমাদের কাছে আমাদের যে সাতটা হাসপাতালে অষ্টআশি জন ভর্তি আছে সাত হাসপাতাল এই প্রশ্নটার উত্তর দিতে চাই না তারপরে যেহেতু জিজ্ঞেস করে ফেলছেন আমরা মনে করি যে আমাদের মোটা থেকে প্রাথমিক মূল্যায়নের ক্ষেত্রে পঁচিশ জনের মতন আসলে আশঙ্কাজনক আছে এটা হচ্ছে প্রাথমিক মূল্যায়ন

বারে বারে এই ব্রিফিংটা করছি এবং আপনাদের জন্য বলি যারা যারা ভিআইপি লোকজন বা পলিটিক্যাল লোকজন অথবা অন্যরা আসছেন তারা কিন্তু কেউ রোগীদের কাছে যাচ্ছেন না এবং আমরা আমাদের ইভেন আমাদের সাররাও কেউই দেখতে যা না শুধুমাত্র আমরা যারা হসপিটালের সার্ভিস প্রোভাইডার তারাই শুধু রোগীর কাছে যাচ্ছে এবং আমি আপনাদের মাধ্যমে এই প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে আপনারা সবাইকে অনুরোধ করবেন দেশবাসীকে অনুরোধ করবেন তারা সবাই দোয়া করুক আমরা যাতে ঠিকমতো চিকিৎসা দিতে চাই এবং এই হসপিটালের যে ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি অনুযায়ী কোনো অভিভাবককে কাউকেই এদের জন্য চিকিৎসার জন্য কোনো কিছু বাইরে থেকে আমাদের এই মুহূর্তে প্রয়োজন নেই সুতরাং তাদের বাইরে থেকে যে সাপোর্ট সেই সাপোর্টটা দরকার নাই তো আমরা আপনাদের আমরা আবারও বলতে চাই আপনারাও আহ্বান জানান অযথা যেন এই হসপিটালে ভিড় না করে কিন্তু একটা জিনিস আপনারা সবাই জানেন যার স্বজন এখানে হয়তো হয়ে আছে তারা সবাই এই খোঁজটা নিতে চাইবে তাদের প্রতি আমরা অমানবিক আচরণ করতে চাই না বা করতে আমরা পারি না সে কারণে আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে স্কাউট আছে তাদের সবাইকে আমরা বলেছি তাদের সঙ্গে অত্যন্ত মানবিক আচরণ করে তাদেরকে বুঝিয়ে বলা তারা যাতে হসপিটালের বাইরে থাকে ধন্যবাদ ধন্যবাদ আমরা আমরা শুরুতেই বলেছি আমি নিজে এবং স্যার সহ আমরা শুরুতেই বলেছি যে বার্নের রোগীদের জন্য নর্মালি প্রথম দিন কোনো রক্তের দরকার হয় না যদিও আলাদা ইঞ্জুরি না থাকে এখানে পিওরলি বার্ন ইঞ্জুরি সেজন্য আমাদের আজকে কোনো রক্তের প্রয়োজন হবে না এবং এই রক্তগুলো লাগে মেনলি আমরা বলি ফ্রেশ ফ্রোজেন প্লাজমা এবং এটাকে আপনি কোনোভাবেই রোগীর কাছ থেকে বা আগে নিয়ে রাখতে পারেন না এটা নিয়ে কোনো লাভ হবে না অর্থাৎ ফ্রেশ ফ্রোজেন প্লাজমা আমাদের এখানে এটাকে আলাদা করবার ব্যবস্থা আছে আমাদের যে ব্লাড ট্রান্সমিশন ইউনিট আছে সে কারণে আমরা সবাইকে আহ্বান জানিয়েছি আজকে ব্লাডের জন্য আপনারা কেউ থাকবেন না যারা দিতে চান রক্ত তাদেরকে আমরা তাদের নাম মোবাইল নাম্বার এবং রক্তের গ্রুপ দিয়ে যেতে বলেছি আমরা ওই সেট আপে আমরা প্রয়োজন অনুযায়ী তাদেরকে ডেকে কারণ একসঙ্গে যদি সবাই আবার কালকে চলে আসে সেটাও কিন্তু একটা প্রবলেম হবে সেই জন্য আমরা আমাদের ব্লাড ব্যাঙ্কে ওইভাবে রেডি রেখেছি আমরা সকালে কিছু গ্রুপকে ডাকবো বিকালে কিছু গ্রুপকে ডাকবো অর্থাৎ আমাদের ডাক দিলেই কেবল আপনারা আসবেন কেউ আপনারা অনুগ্রহ করে আমাদের হসপিটালের সামনে এসে ভিড় জমাবেন না কারণ আমরা ইতিমধ্যে যত মানুষকে নিবন্ধনে পেয়েছি আশা করি তাদেরকে দিয়ে আমাদের রক্তের যে চাহিদা সেটা পূরণ হবে আপনি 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 যে কথাটা বলেছেন এই কথাটা মোটেই সত্য নয় আমি নিজে কিছু দেখে আসছি আমাদের আইসিউতে এই মুহুর্তে যে রোগীগুলো আছে আইসিউতে সেগুলো আইসিউতে দেওয়ার মতো সে সেগুলোকে আমরা দিয়েছি আমরা আইসিউতে ইউতে অতিরিক্ত সিরের ব্যবস্থাও রাখা আছে যদি প্রয়োজন হয় শিফট করার ব্যাপার আমরা অবশ্যই সেটা শিফট করব হ্যাঁ আমাদের নর্মাল আইসিউ ক্যাপাসিটি হচ্ছে বিশটা এর বাইরে আমাদের এইচডিউ আছে যেটা যেটা আমরা বলি হাই ডিপেন্ডেন্সি ইউনিট এবং আরেকটা কথা আপনাদের বলি যে এই জিনিসটা আপনাদের পক্ষ থেকে যেন মানুষকে এই কথাটা না বলা হয় যে আইসিউর অভাবে রোগী হচ্ছে কারণ আইসিউটা সব চিকিৎসার জন্য সবার জন্য জরুরি না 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 মানে যে পেশেন্টের দরকার হবে যেমন আইসিউতে আইসিউ আইসিউ সম্পর্কে আমি বলি এইচডিও আর আইসিউর ব্যাপারটা হচ্ছে যে অক্সিজেন সাপোর্টের জন্য আমরা দিয়ে থাকি আর ভেন্টিলেশনের ব্যাপারটা একেবারেই আলাদা ভেন্টিলেশন আমার এখানে বিশটা ভেন্টিলেটরি সাপোর্ট আছে যাদের প্রয়োজন হবে আমরা এই মুহূর্তে আমাদের ম্যাক্সিমাম রোগী আসে কিন্তু সবার কিন্তু ভেন্টিলেটরে দেওয়া নাই